হজ ফরজ হবার অন্যতম শর্ত হচ্ছে ইকোনমিক্যাল অ্যাবিলিটি। তবে প্রথমেই মনে রাখতে হবে এই ইকোনমিক্যাল অ্যাবিলিটির সাথে উদ্বৃত্ত কথাটি জড়িত এবং হজ জীবনে একবারই মাত্র ফরজ। আসসালামু আলাইকুম। আমার যদি দৈনন্দিন সংসার চালানোর পরেও মক্কা মুকাররমায় যাওয়া আসার এবং হজব্রত পালনের জন্য কিছু পরিমাণ টাকা থাকে এবং এই হজকালীন সময়ে আমার সংসার চালানোর জন্য নির্দিষ্ট কিছু পরিমাণ টাকা থাকে, তবে আমার উপর বা আপনার উপর হজ ফরজ। আজকাল তো সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা হলেও হজ পালন করা যায়। তবে সেক্ষেত্রে ছয় লাখ টাকা আর এই হজকালীন সময়ে আমার সংসার চালানোর জন্য আরও দুই লাখ টাকা, এই আট লাখ টাকা যদি আমার ব্যাংকে থাকে বা ওই পরিমাণ সম্পত্তি থাকে বা ওই পরিমাণ জমি থাকে, তবে আমার বা আপনার উপর হজ ফরজ। আজকাল তো অনেকে স্টার্টিংয়েই পঞ্চাশ ষাট হাজার টাকাও বেতন পান বা এক লাখ দুই লাখ আট দশ লাখ টাকাও বেতন পেয়ে থাকেন। আবার যারা চাকরিজীবী তারা নতুন একটা পে স্কেল দিলেও তাদের কিছুটা টাকা জমা হয়ে যেতে পারে, অথবা বোনাসের টাকা জমা হয়ে যেতে পারে, অথবা আমার যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেখান থেকেও আমার হাতে কিছু পরিমাণ টাকা চলে আসতে পারে। অথবা আমার যদি কোনো একটা বাড়ি থাকে যে বাড়ির ভাড়া আমার কাজে লাগে না সংসার চালাতে, অথবা এমন কোনো জমি যে জমির ফসল আমার কাজে লাগে না সংসার চালাতে, সেক্ষেত্রে আমার উপর হজ ফরজ। এবং অথবা আমার এমন একটা জমি আছে যে জমিটা ফেলে রাখা জমি, হঠাৎ জমিটা বিক্রি করে আমার হাতে কিছু পরিমাণ টাকা চলে আসলো এবং সেই পরিমাণ টাকা যে পরিমাণ টাকা হলে হজ ফরজ, তাহলে তখনই আমার উপর হজ ফরজ। হজের সাথে জাকাতের একটু তফাৎ এই যে আমার হাতে টাকাটা এসছে, আমি চট করে টাকাটা খরচ করে ফেলেছি, টাকাটা এক বছর আমার হাতে অবস্থান করে নাই, সেক্ষেত্রে কিন্তু আমার উপর জাকাত ফরজ না। কিন্তু হজের বেলায় কথাটা একটু ভিন্ন, টাকাটা হাতে আসার সাথে সাথেই হজ ফরজ হয়ে যায়। আমার হাতে টাকা আসছে, আমি আমার অনেক দিনের শখ একটা অ্যালিয়নের, আমি তার সাথে আরেকটু টাকা যোগ করে একটা গাড়ি কিনে ফেলেছি। আসলে শুধু শখই কেন, গাড়ি ছাড়া কি চলে? অথবা আমার একতলা বাড়িটা আমি ফার্নিচার, এসি, টাইলস দিয়ে একটা প্যালেস বানিয়ে ফেলেছি। অথবা আমি ওই টাকার সাথে আরও কিছু টাকা যোগ করে আমি ঢাকায় একটা ফ্ল্যাট কিনে ফেলেছি। আসলে বাড়ি ভাড়া দিয়ে ঢাকায় আসলে পোষানো যায় না।
অথবা আমার এই যে অনেক দূরে না, আমার অনেক দিনের শখ একটু ব্যাংকক যাবার, বা এই যে বাড়ির কাছের স্পটগুলো দার্জিলিং, সিকিম সিকিম বা আগ্রা, আমার বন্ধুদের সবার কিন্তু সেখানে যাওয়া হয়ে গিয়েছে। আমার একটু ওখানে না গিয়ে একটা ছবি ফেসবুকে আপলোড না করলে ঠিক যেন ইজ্জতটা বাঁচে না। যাই হোক, যেভাবেই হোক, আমার হাতে টাকাটা এসেছিল, আমি খরচ করে ফেলেছি, টাকাটা আর এখন আমার হাতে নেই, কিন্তু হজটা কিন্তু আমার উপর ফরজ থেকেই গিয়েছে। আসলে কি জানেন, আমার আলমিরাতে ঠিক কটা সিল্ক বা কটা জামদানি আছে তা হয়তো আমি জানি, বা আমার কোন ব্যাংকে ঠিক কত টাকা আছে তাও আমার বা আপনার জানা থাকতে পারে, কিন্তু আমি বা আপনি আসলে আমরা কেউই জানি না আগামী সকালটা কেন, আগামী মোমেন্টটাই কি আমাদের। আসসালামু আলাইকুম।